জাতীয় শিক্ষানীতি অনুযায়ী একাদশ ও দ্বাদশের পাঠ্যক্রমকে চারটে সেমিস্টারের ভাগ করার কথা আগেই ঘোষণা করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আর গতকাল তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস, পাঠ্যক্রম এবং নম্বর বিভাজন, কখন কি পরীক্ষা হবে, সমস্ত কিছু, কোন সেমিস্টারে কত নাম্বার থাকবে, কী ধরনের প্রশ্ন হবে, সমস্ত কিছু বলে দিয়েছে। আমি তোমাদের একাদশ শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্যক্রমের নম্বর বিভাজন এবং তাদের সিলেবাসটা দিয়ে দিয়েছি, একটু দেখে নাও। দেখে নাও একাদশ শ্রেণীর সিলেবাস। তোমাদের প্রথম সেমিস্টারে থাকবে গল্পর মধ্যে থাকবে পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। আন্তর্জাতিক গল্পের মধ্যে থাকবে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, এটা তোমাদের গত বছরেই ছিল, গতবারই আছে, অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। আর ভারতীয় কবিতার মধ্যে চারণ কবি মানে ভারভারা রাও, অনুবাদ হচ্ছে শঙ্খ ঘোষ, এটা নতুন। ভাষা যা ছিল তাই আছে, বিশ্বের ভাষা, ভাষা পরিবার, বাংলার ভাষা উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলার ভাষা বৈচিত্র্য। আর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের মধ্যে প্রাচীন বাংলা সমাজ সাহিত্য, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য, চৈতন্য জীবনী, মঙ্গলকাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী, এগুলো গতবারে ছিল, গতবারে চেঞ্জ করেনি, যা ছিল তাই আছে। আচ্ছা, এবার দেখো সেমিস্টার 2। সেমিস্টার 2 এর মধ্যে আছে ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র, এটা কিন্তু গতবারে তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র। কবিতার মধ্যে ভাব সম্মিলন বিদ্যাপতি, আর লালন শাহ ফকিরের গান হচ্ছে লালন শাহ, নুন জয় গোস্বামী, নুনটাও গতবারের। আর নাটকের মধ্যে হচ্ছে আগুন বিজন ভট্টাচার্য। এবার দেখো যে আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের মধ্যে আছে পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর, এর মধ্যে বই কেনা, আজব শহর কলকাতা, আর 25শে বৈশাখ আড্ডা। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস পর্ব 3-এর মধ্যে, যেটা সেকেন্ড সেমিস্টারের মধ্যে তোমাদের পড়ছে, এগুলোর মধ্যে আছে আধুনিক বাংলা সাহিত্য, যুগের আধুনিকতা ও উপনিবেশিক বাংলা সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস ও ছোট গল্প, নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ, প্রবন্ধ 70 দশক পর্যন্ত। লৌকিক সাহিত্যের মধ্যে ছড়া, ধাঁধা, প্রবাদ এবং কথা, এগুলো গতবারের সিলেবাসের। আর কবিতার মধ্যে মহাকাব্য, আখ্যানকাব্য, গীতিকবিতার ধারা। আর কবিতার মধ্যে মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারা। কথা সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী ধারা। আর নাটকের মধ্যে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য পরবর্তী ধারা। আর প্রবন্ধ রচনা, অর্থাৎ এগুলো যা ছিল তাই আছে, এগুলো কোনো পরিবর্তন হয়নি। এবার দ্বাদশ শ্রেণীর মধ্যে দেখো, দ্বাদশ শ্রেণীতে কী কী থাকবে, এটাকে সেমিস্টার 3 বলেছে।
এটা গল্পের মধ্যে আছে আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়, কবিতার মধ্যে আছে অন্ধকারে লেখাগুচ্ছ শ্রীজাত, আর 2 হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন, প্রবন্ধের মধ্যে বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ, ভারতীয় গল্পের মধ্যে হচ্ছে পটরাজ শঙ্কররাও খারাট, অনুবাদ হচ্ছে সুনন্দ চক্রবর্তী, আন্তর্জাতিক কবিতা হচ্ছে তার সঙ্গে পাবলো নেরুদা, অনুবাদ হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়। ভাষার মধ্যে ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র ধ্বনি, স্বর, ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন ধ্বনি পরিবর্তনের কারণ, শব্দার্থতত্ত্ব হচ্ছে শব্দভাণ্ডার, শৈলীবিজ্ঞানের গোড়ার কথা, এগুলো সবই পুরনো সিলেবাসের। আর বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের মধ্যে পর্ব 4 বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, পর্ব 7 বাঙালি বিজ্ঞান চর্চা সংক্ষিপ্ত রূপরেখা, পর্ব 8 বাঙালি ক্রীড়া সংস্কৃতি, এগুলো সবই আগে সিলেবাসে আগে যে ছিল তাই। এবার দেখো সেমিস্টার 4, এই 4-এর মধ্যে কি কি আছে? হলুদ পোড়া, যেটা মানিক বন্দ্যোপাধ্যায় লেখা গল্প, 2 নম্বর রং নাম্বার মহাশ্বেতা দেবী, কবিতার মধ্যে প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর, 2 হচ্ছে যে তিমির হননের গান জীবনানন্দ দাশ, 3 নম্বর হচ্ছে কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়। নাটকের মধ্যে নানা রঙের দিন, এটা পুরনো, এটা গতবার ছিল, অজিতেশ বন্দ্যোপাধ্যায়। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের মধ্যে আছে ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের মধ্যে পর্ব 5 বাংলা চিত্রকলা ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, এটা পুরনো। পর্ব 6 বাঙালি চলচ্চিত্র ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা, এটাও পুরনো। এবার প্রবন্ধ রচনা, একটা কোনো বিষয়ে কোনো একজন লেখকের লেখার একটা অংশ দেয়া থাকবে। প্রদত্ত অনুচ্ছেদটি হলো মূল রচনার প্রস্তাবনা বা ভূমিকা। এই প্রস্তাবনা বা ভূমিকাটাকে অবলম্বন করে পরীক্ষার্থীরা বিষয়বস্তুর গভীরে প্রবেশ করবে এবং পরিণতি দান করবে। আর একটা প্রশ্নে কোনো একটা বিষয় নানা ধরনের সূত্র তথ্য দেওয়া থাকবে, সেগুলোকে ব্যবহার করে পরীক্ষার্থীরা রচনা করে তুলবে। অবশ্যই তোমরা এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও দেখতে সুযোগ করে দাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।